আসসালামু আলাইকুম। এই কাঠফাটা গরমে আপনাদের জন্য আজকে ঠান্ডা ঠান্ডা falooda. Welcome to daily cooking by Shoma. আমি একটা পাত্রে 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। পানিতে আমি 4 টেবিল চামচ চিনি এবং 1.5 টেবিল চামচ আগার আগার পাউডারটা নিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পানিটা ভালোভাবে 3-4 বলক উঠে নেব। পানিতে ভালোভাবে বলক উঠে আসলে আমি এখানে দুইটা প্লেট নিয়েছি। প্লেটে দুইটাতে আমি সমান ভাগে ঢেলে নেব। এখানে আমি আজকে দুই রকমের ফুড কালার ইউজ করব। একটাতে কমলা কালার দিচ্ছি, এই হাফ চা চামচের মতো দিয়ে নেব, মিক্স করে নেব। আরেকটাতে আমি সবুজ কালার ওই সেম হাফ চামচের মতো দিয়ে এটাতেও ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি দুইটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। দুইটা ভালোভাবে যেন সেট হয় এই জন্য আমি এটা ফ্রিজে রেখে দেব। এরপর আমি এক লিটার পরিমাণে দুধ নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে এক পাশে জাল হওয়ার জন্য রেখে দেব। আরেক পাশে আমি পানি গরম দিয়েছি। পানিটা গরম বলক হয়ে আসলে এখানে আমি 1 কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিব। সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাবুদানাগুলো সিদ্ধ হয়ে আসলে এটা আমি পানি ঝরে নিয়ে উঠে নিব। পানিগুলো ঝরে উঠে নিয়ে আমি সেম পাত্রে আবারও পানি গরম দিয়ে নুডলস সিদ্ধ করে নিব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে আমি সেমভাবে আবার পানি ঝরে উঠিয়ে নিব। নুডলস এবং সাবুদানা আমি এটাও ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। এরপর আমি এখানে কয়েক রকমের ফল নিয়েছি। এখানে আমি 4 থেকে 5 রকমের খেজুর নিয়েছি। খেজুরগুলো আমি লম্বা করে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে, উঠে নেব। এরপর আমি হাফ কাপ পরিমাণের আঙুর নিয়েছি। আঙুরটাও আমি খেজুরের মতো সেমভাবে কেটে নেব। আপনারা আপনাদের বাসায় যে রকম ফল থাকে ওই কয়টা দিয়েই ফালুদা বানাইতে পারবেন। আঙুরগুলো কাটা হয়ে গিয়েছে, উঠে নিব। এরপর আমি এখানে কলা নিয়েছি দুইটা। কলাটা আমি সেমভাবে কেটে নিব।
ফলগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এরপর আমি এখানে দুইটা আপেল নিয়েছি। আপেলটা আমি একটু ছোট করেই কেটে নিব। আপেলটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা আনার নিয়েছি। আনারটা আমি ভালোভাবে কোয়াগুলো খুলে নিব। সবগুলো ফল কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি জেলিগুলো কেটে নিব। আমার জেলিগুলো দেখেন সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এরপর আমি ছোট ছোট কিউব আকার করে জেলিগুলো কেটে নিব। এটাও আমি সেমভাবেই কেটে নিব, ছোট করে কিউব করে। এরপরে আমি একটা ছোট বাটি নিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের জন্য সাজাচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন ভিডিওতে আমি কিন্তু আজকে আইসক্রিম ইউজ করিনি, মূলত আমার মেয়ের জন্য, কারণ ওর ঠান্ডাটা খাওয়া নিষেধ ওর নিউমোনিয়ার সমস্যার কারণে। তো ওই জন্য আমি এখানে আজকে আইসক্রিম ইউজ করিনি। আপনারা আপনাদের পছন্দ মতো আইসক্রিম দিয়ে খেয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে সবগুলো ফল, জেলি এগুলো দিয়ে ওর জন্য তৈরি করে রাখতেছি। আর আরেকটা পাত্রে আমাদের সবার জন্য, বাসার সদস্যদের জন্য তৈরি করে নিয়েছি। হয়ে গেল আজকে আমার ফালুদা। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ। জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।